গুড মর্নিং সবাইকে, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। এখন বাজে একটা, আর আমি চলে এসেছি ঠাকুর। রোজ দিনের মতো আজও চলে এসেছি।
ঘরে
আর যদিও মা অনেক সকালেই ঠাকুর দিয়ে দিয়েছে, ইদানিং যেহেতু প্রচণ্ড গরম পড়ছে আর বাইরে প্রচণ্ড রোদের তাপ, তাই সারা ঘরে জানলা বন্ধ করে এমনি করেই পর্দাটা টেনে দেওয়া হয়। ঠাকুর ঘরেও তার অন্যথা হয় না, একদম সকাল সকাল পুজো সেরে ঠাকুর ঘরের জানালা বন্ধ করে পর্দাটাকে এমনই টেনে দেওয়া হয়।
আপনাদেরকে
একটা জিনিসই আমি দেখাতে চাই, সেটা হচ্ছে ঠাকুর ঘরের যে পরিবেশ, সেটা। ঠাকুর ঘরের এই পরিবেশটা আমার অনেক পছন্দের। বাইরে এরকম রোদের তাপ, যার জন্য জানালা বন্ধ করে পর্দা দেওয়া, আর ভেতরে থাকে অল্প অল্প আলোর আভা। ঠাকুরের মুখগুলো না হালকা হালকা করে দেখা যায়, যদিও ক্যামেরার থেকে খালি চোখে আরেকটু আলো স্পষ্ট হয়, তবে এখানে একটু বেশি অন্ধকার লাগছে। তো যাই হোক, এমন অবস্থাতে ঠাকুর ঘরে বসে ঠাকুরের নাম করতে কিন্তু খুবই ভালো লাগে। দিনের বেলাতে তো লাইট জ্বালিয়ে রাখার কোনো প্রশ্নই আসে না ঠাকুর ঘরে, তবে পাখাটা কিন্তু চব্বিশ ঘন্টাতেই চলে আমাদের ঠাকুর ঘরে। দিন হোক রাত হোক, পুরো চব্বিশ ঘন্টা পাখাটা কিন্তু চলতে থাকে।
বিভিন্ন
বিভিন্ন ধরনের মানুষ আমার ভিডিও দেখে থাকেন, কারোর মনে হতেই পারে যেটা হয়তো একটু বেশি বাড়াবাড়ি, কিন্তু সেটা একদমই নয়। নিজেদের অনুভূতিগুলোকে দিয়েই এই কাজগুলো আমরা করে থাকি। আপনি কোনো জিনিসকে যখন ভালোবাসবেন, সেটাকে যখন অনুভব করতে পারবেন, তখন তার প্রতি এই অনুভূতিগুলো এমনিই চলে আসে। এই যেমন ধরুন না, অক্ষয় তৃতীয়ার আগে রাধা মাধবকে যে পোশাকগুলো পরানো ছিল, যারা দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা দেখেননি তারা একটু আগের ভিডিওগুলো থেকে দেখে আসবেন। অনেক মানুষ কিন্তু পছন্দ করেছে রাধা মাধবের সেই ড্রেস, রাধা রানীকে শাড়ি পরানো আর মাধবকে ধুতি পরানো।
গরমে
রাধা মাধবকে পরিয়ে রাখার জন্য আমরা তো ওই শাড়িটাই সিলেক্ট করে এনেছিলাম, কিন্তু যেহেতু অক্ষয় তৃতীয়াতে রাধা মাধবের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়েছে, তো সেদিন রাধা মাধবকে একটু বিশেষভাবে সাজাবোর জন্য এই আবার পাল্টে এই ড্রেসটা পরাই। তো ইচ্ছে ছিল তারপর আবার ওই ড্রেসটা, আগের ড্রেসটা পরাবো, কিন্তু সেটা তো আর সম্ভব হয়ে উঠছে না, যার জন্য শুধু বারে বারে মনে হচ্ছে যে এই গরমের জন্য হয়তো আগের ড্রেসটাই রাধা মাধবের জন্য একদম ঠিক ছিল।
রাধা।
রাধা মাধবের ভোগে যাই দেওয়া হোক না কেন, ফল হোক, মিষ্টি হোক বা যাই হোক না কেন, সেটা কিন্তু আমরা সবাই নিয়ে থাকি। মা এভাবেই আমাদের জন্য কিন্তু পুজোর পর প্রসাদ রেখে দেয়, আর আমরা সবাই কিন্তু একটু একটু করে নিয়ে থাকি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।